সুপ্রভাত বন্ধুরা, দেখো ফুলগুলো এখনও ঠিকভাবে ফুটে ওঠেনি। সুপ্রভাত জানিয়ে তোমাদের সঙ্গে আবার চলে এলাম অনেক দিন পর। এখন বাজে 6টা 10-20 হবে এরকম। তো এখন থেকে আমার জার্নিটা আবার নতুন করে শুরু হলো। তার একটা কারণ হলো যে এর আগে ঘুম থেকে ওঠার কোনো ঠিক ছিল না, একটু দেরিতে উঠলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন থেকে আর সেটা করলে চলবে না, কারণ এখন আমার মেয়ে নতুন স্কুলে শুরু হয়েছে, নতুন জার্নি, আর সেটার জন্যেই তার সাথে সাথে আমারও জার্নি শুরু হয়ে গেছে। কারণ মেয়ের স্কুল মোটামুটি 8টা 15 শুরু হয়ে যায়, সুতরাং আমাকে 7:30 থেকে 7:40-এ বেরিয়ে যেতে হয় বলে আমাকেও খুব সকালে উঠতে হয়, মেয়েকেও সকালে উঠতে হয়। আর এখন থেকে মেয়ের জার্নি শুরু, সঙ্গে সঙ্গে আমারও জার্নি শুরু। তো চলো তোমাদেরকে দেখাই মেয়েকে কোন স্কুলে ভর্তি করেছি আর কোথায় যাচ্ছি। তো এরপর চলো সারাদিন কি করি, আর আমার সঙ্গে থাকো অবশ্যই। তারপর দেখো বেরিয়ে পড়লাম মেয়েকে স্কুলে দিয়ে আসার জন্যে। আজ মেয়ের নতুন স্কুলে প্রথম দিন। তো তোমাদের সকলকে জানাই যে আমার মেয়ে একদম বড় স্কুলে ভর্তি করে দিয়েছি, একদম পাশ করে 12 পাশ করে বেরিয়ে আসবে সেরকম স্কুল। তো দেখো স্কুলের পাঁচিলের গা দিয়ে গাড়ি চলছে আমাদের, আমরা প্রায় চলে এসেছি। এটা অ্যান্টনি, তারপরে সেন্ট জোসেফ কনভেন্ট। তো এটা চন্দননগরে অনেক বহু পুরনোই, প্রায় প্রায় 150 বছরের ওপরে এই স্কুলটা। তো এটার খুব নামকরা স্কুল। তো চেষ্টা করেছি স্কুলে দেওয়ার, ওর বাবার স্বপ্ন ছিল, আমারও স্বপ্ন ছিল। তো চাইবো যে ও মানুষের মতন মানুষ হয়ে বেরোক। তো সকলের আশীর্বাদ কামনা করব যাতে ও 12 পর্যন্ত এখানে খুব ভালোভাবে কাটাতে পারে। আর স্কুলের সামনে দেখো আজকে যেহেতু ফার্স্ট ডে, প্রচুর গার্জিয়ানের ভিড়, তো সেই জন্যে এক এক করে ঢোকাচ্ছে বাচ্চারা। তো আমরা একটু স্ট্যান্ডের ধারে ওয়েট করছি, আর তারপরে ওয়েট করার পরে আমরাও আমাদের বাচ্চাকে ঢুকিয়ে দেবো। আর এত সুন্দর পরিবেশ দেখো, ঠিক উল্টো দিকে গঙ্গা বয়ে চলেছে, এই দেখো খুব সুন্দর লাগছে। তো তারপর মেয়েকে ঢুকিয়ে দিয়ে আমার তো খুব মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, মেয়েরও হয়তো মন খারাপ হয়েছে। তো কী আর করবো চলো। তারপরে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলাম, গঙ্গাটা খুব সুন্দর করে বয়ে যাচ্ছিলো। আর তারপর দুজনে মিলে বাড়ি চলে এলাম। আবার কিছুক্ষণ পর গিয়ে নিয়ে আসবো, কারণ খুব কাছেই বাড়ির থেকে, তাই জন্য আর সেরকমভাবে অসুবিধা হয়নি। তো তারপর দেখো বাড়িতে চলে আসলাম, আর এসে বাকি কাজ কি করলাম দেখাই তোমাদের। স্কুল থেকে দেখো দিয়ে এলাম, দিয়ে এসে আসার সময় ক্যাপসিকাম, লঙ্কা, বিন, গাজর সব বাজার করে নিয়ে এলাম। আর নিয়ে এসেছি মাছ, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো মাছ নিয়ে এসেছি, মাছ নিয়ে এসে ধোয়াও হয়ে গেছে আমার। আর এখন জলখাবার বানাবো, এই যে পেঁয়াজ লঙ্কা কেটেছি, সব সবজি, চাউমিন বানাবো ঠিক করেছি একটুখানি। আর এটা মাছের আলু কেটেছি, মাছের ঝোল করবো, উচ্ছে আলু চচ্চড়ি করবো। আর এদিকে দেখো অলরেডি আমার মেয়ের জন্যে মাছের ঝোল বসিয়েও দিয়েছি, মেয়ের মাছ ভেজেও রেখেছি এখানে। মেয়ের মাছের ঝোল বসেও গেছে, কারণ মেয়ের তো ছুটি হয়ে যাবে 11:30, তারপরে এসে খাবে, চান করবে, সেই জন্য মেয়ের রান্নাটা আগে করে নিলাম। এদিকে মেয়ের রান্না হচ্ছে, আর অন্যদিকে আমি একটু চাউমিন করব। তো তারপরে দেখো সারাদিন আর কি কী করি অবশ্যই তোমাদের সেটা শেয়ার করবো, আর তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকো।
গরমের মধ্যে রান্না করতে খুব একটা কিন্তু কষ্ট হচ্ছে না, কারণ ওয়েদারটা অল্প অল্প ঠান্ডা আছে, মানে সেইরকম গরম নেই। তো চলো বন্ধুরা, বাকি সারাদিন কী কাজ করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। ম্যাগি বানিয়ে নিলাম, সমস্ত সবজি দিয়ে, উপরে সস দিয়ে দিয়েছি, ভুজিয়ে দিয়ে দিয়েছি, এবার খাবো। তারপরে কিছুক্ষণ পর মেয়েকে আনতে বেরিয়ে যাবো। মোটামুটি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, কিছু কাজ বাকি থাকবে, সেগুলো স্কুল থেকে এসে আবার করব। তো চলো স্কুল থেকে আসার সময় আবার তোমাদের দেখাচ্ছি। আমি এই ফাঁকে একটু খেয়ে নিই, আর খেয়ে কেমন হলো তো সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। মুভিটা ফাটাফাটি হয়েছে খেতে, হেভি লাগছে। চলো পরে কী করি দেখাই। থেকে আমরা এখন ফিরছি, মামা হাই করে দাও এদিকে। স্কুল থেকে এখন আমরা ফিরছি, এবার ফিরে বাড়িতে গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি যে আর কি কি করি। দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি, তার আগে সকালে সময় পাইনি, সব কিছু মেলে দিয়েছি। কালকের কিছু কাঁচা আছে ওখানে শুকোতে দেওয়া, ওই যে শুকোতে দেওয়া আছে। আর এখানে আজকের ভালোই রোদ উঠেছে, গরম পড়েছে, সবই শুকিয়ে যাবে। এরপর মেয়েকে চান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে দুপুরের খাবার দাবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, আমি জানতাম না, মা বলল সকালে ফুল তুলে গেছি কিন্তু দেখিনি। দেখো পাখি কি সুন্দর করে বাসা বেঁধেছে দেখো, আর তার মধ্যে ডিম পেড়েছে। তাই জন্য এই গাছটা বেশি নাড়ানাড়ি আমরা করি না, অনেক ফুল ফুটলেও খুব একটা নেওয়া হয় না, গাছের ফুল গাছেই মোটামুটি থেকে যায়। পাখি তা দিতে আসে, তারপরে কদিন পরে বাচ্চা ফুটে বেরোবে। আমার তো খুব ভালো লাগছে, খুব খুশি খুশি লাগছে, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, দেখো তোমাদেরও ভালো লাগবে। বেলা রান্না হয়েছে দেখো, গরম গরম ভাত হয়েছে, এখানে তেতো চচ্চড়ি, এখানে সব কিছু দিয়ে একটা ভাজা করেছে মা, বিট গাজর, এখানে ছোট ছোট কাচকি মাছ ভাজা, এখানে ডাল সেদ্ধ করা হয়েছে বাবার জন্যে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। তো চলো এবার দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। এই যে ছবিতে আমার মেয়েকে দেখতে পাচ্ছ বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা আমার মেমো কি নিয়ে বসেছে দেখো, এই যে রাজ্যের যত রং সব নিয়ে বসেছে।
এটা কি মেমো? মেমো।
এই যে আর এখন
এই মেয়েটা কে, মেমো নাকি?
এখন কি করবে এটা করতে করতে, রং করতে করতে কি করবে, মেন কি করবে রং করতে করতে?
আমি রং করতে ঘর বানাবো।
এবার ঘর বানাবে, ঘর বানাবে, ও আচ্ছা ঠিক আছে। আর কি করবে মেন যে কাজটা সেটা কি করবে, দাঁড়াও আমি দেখাচ্ছি সেটা। হচ্ছে এটা স্যারালাকটা খেতে হবে আর সঙ্গে চুল বাঁধতে হবে, এই যে গার্ডার আর ক্লিপ, এখন সেই সব করতে হবে। চলো চুল বেঁধে নি, হ্যাঁ স্যারালাকটা খেয়ে নাও চলো। সন্ধ্যাবেলা চলে এলাম একটু গঙ্গার জল নিতে। মা অনেকদিন ধরে বলছিল গঙ্গা জল নেই, গঙ্গা জল নেই, খুব অসুবিধা হচ্ছিল ঠাকুর দিতে, তাই জন্য গঙ্গা জল নিতে চলে এলাম। গরমকাল বেশ ভালোই লাগছে, হাওয়া টাওয়া লাগছে। গঙ্গা জলটা তুলে নি। দেখো ওই পারে গান হচ্ছে, এদিকেও কি একটা বাজনা বাজছে ওই পারে, আর কি সুন্দর মাঝখান দিয়ে গঙ্গা বয়ে চলেছে, নানান রকম পাতা বয়ে চলেছে, কি সুন্দর লাগছে। আরও যদি লাইট থাকতো খুব সুন্দর লাগতো তোমাদের দেখাতাম। আর এখানে একটা দেখো খুব সুন্দর মন্দির, দেখো কাছারি ঘাট, এটা এত সুন্দর মন্দির, মহাদেবের মন্দির, প্রত্যেক দিন পুজো হয়। মানে মোটামুটি জল নেওয়া কমপ্লিট। তোকে এখানে যখন এসেছি মহাদেবকে দর্শন করবো না তা তো হয় না। এই হচ্ছে মহাদেব, তোমাদের জন্য দর্শন করার জন্য রাখলাম। আর এই উল্টো দিকে দেখো মায়ের মন্দির, ঠিক আছে? এবার আমরা চলে যাবো, জল নেওয়া হয়ে গেছে। গঙ্গা জল নিয়ে আসলাম, আর তোমাদের তো দেখালাম গঙ্গা জল নিয়ে এলাম। আর আসার পথে একটু পনির, টক দই আর দুটো মিষ্টি নিয়ে এলাম, কিন্তু এত ভিড় ছিল মিষ্টির দোকানে যে ভিডিও করতে আর মনে নেই। তো রাতে একটু পনির মাখানি করব ইচ্ছা আছে, আসলে আমরা রাতে রুটি খাই, তো তোমাদের দেখাবো কেমন করে কি করি। দেখো আমার আটা মাখাও হয়ে গেল, এবার পনিরটা তৈরি হলেই মোটামুটি রাতের খাবার তৈরি হয়ে যাবে। তো আটা মেখে ফেললাম। পনিরের যে রেসিপিটা বানাবো আমরা, তার জন্য এই মোটামুটি মশলাপাতি মানে পুরোটা না হলেও কিছুটা তৈরি করা হয়ে গেছে। আমার হাজব্যান্ড তৈরি করে ফেলেছে কিছুটা, আর বাকিটা এখনও চলছে, দেখাচ্ছি দাঁড়াও। যে বাকি মশলা এখনও চলছে এখানে, খুব ব্যস্ত উনি। এই যে এখন পনির কাটিং চলছে, এই যে, তাই তো বন্ধুরা আমার রাতের খাবার রেডি। এখন বাজে রাত্রির 9টা, আমাদের পনির মাখানি রেডি। এই যে তোমাদেরকে একটু দেখাই, আমার রান্নাঘরে একটা লাইট কেটে গেছে বলে ভালো আলোটা আসছে না। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছে। বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তাই তোমাদেরকে দেখালাম। চেষ্টা করবো আবার যদি ডিনারের সময় দেখানো যায়। আসলে এরপরে একটু রাত হয়ে গেলে মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপর আর সময় হয়ে ওঠে না, তারপর আবার রুটি করব। যাই হোক, কেমন হয়েছে দেখতে সেটা অবশ্যই বলো।
আর আমি খেয়ে জানাবো কেমন হয়েছে। দেখো রাতের ডিনারে আমরা রুটি হয়ে গেছে, এই যে পনির মাখানি, এই হচ্ছে আমাদের ডিনার আজকের। তো আমরা এই দিয়ে খেয়ে নেব। আর আপাতত ব্লগটা এখানেই শেষ করবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যারা সঙ্গে আছে তারা তো আছেই, আর যারা পাশে নতুন থাকছো তারাও কিন্তু থেকো।